এখানে চলে এসছে হচ্ছে।
চিংড়ি মাছগুলো সব ডিম দেখে দেখে নিয়ে এসেছি, বুঝেছিস?
এত ভালো লাগে চিংড়ি মাছের ডিম, কালা হয়ে যায় ভাজলে পরে।
উনি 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 বেচছে 400 টাকা কিলো, ছোটো ছোটো, এই যে এরকম ছোটো
এর থেকেও ছোটো ছোটো
চিংড়ি মাছটা মেয়ে ভালো খায়, এই জন্য নিয়ে আসলাম। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এই নতুন ঘরেই প্রথম আমি বাজার দেখানো শুরু করলাম, মানে এর আগে বাজার দেখাইনি আমি। তো ভিডিও তো দিয়েছি, 2-3 দিন আমার ভিডিও উঠেছে নতুন ঘরে। তো এই প্রথম বাজারে গেলাম, বাজার কিছু ছিল না, বাজারটা করতেও হতো। তো যাই হোক, আগে মাছের থেকে শুরু করলাম। মাছ বাজারে গিয়ে একটু ক্যাঁচড়া হয়ে গেছে কি একজনের সাথে, তাই আর মাছটা সেরকমভাবে আর আনতে পারলাম না। যাই হোক, বাজারে কত রকমের মানুষ আছে তাই ভাবলাম। যাই হোক, এই যে এটা চিকুর জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে কি বলে সাইটিং মাছ। এটা আমার চিকু বাবু খাবে। মাছটা কাটিয়ে নিয়ে এসেছি একদম। আর আজকে সেরকম বাজারে মাছ আনতে পারিনি, আবার মনে হচ্ছে যেতে হবে বাজারের মধ্যে। তো এই যে ভোলা মাছ, এই যে ভোলা মাছগুলো বেশ বড় বড়, মানে দুই টুকরোর সমান না।
ভোলা খেলে হয়ে যাবে সবই গোলা গোলা।
এই যে এই মাছই নিয়ে এসেছি। যাই হোক, আবার যেতে হবে একদিন এর মধ্যে বাজারে, যেহেতু মাছের জন্য। এই মাছগুলো দেখো ভালো লাগে খেতে, নিয়ে নিলাম। যাই হোক, এই তো এই মাছ নেওয়া হয়েছে, আর সাথে এই যে এই মাছই। চলো এবার বাজার কী কী করেছে, শীতের বাজার বলে কথা। বাবা, এটাতে যা জীবনও জল পড়বে না, রাত্রিবেলা পড়ে যাও, কি ঠান্ডা জল। এই জিনিসটা আমার 30 টাকাতে খুব সুন্দর দিয়েছে।
ও বাবা, হ্যাঁ, ওই চারটে হাতে চলে এলো কেন?
তো দেখো সত্যি এটা একদম মানে এমনি যে ফেরিওয়ালাগুলো বিক্রি করতে আসে 30 টাকা করে, তার থেকে সুন্দর।
এলো বাংলাদেশি, এখন আর নেই এগুলো, আর পাবা না এখানে। দেখো লেখা রয়েছে মেড ইন বাংলাদেশ।
যাই হোক, খুব দরকার ছিল এটা আমার। এই ঘরের এখন ঝাড় দিলে না, এখন
হ্যাঁ, ফেরাতে খুব
নিচে যেরকম ঝাড় দিয়ে বাইরে ফেলে দিতাম, এখানে সেই সিস্টেমটা নেই।
কেন ফেলতে পারবা এখানে দাঁড়িয়ে নিচে ফেলতে পারবা।
দুটো মিল্টনের কোটা নিয়ে এসে দেখো, একটা আমাদের মানে অন্যরকম বিস্কুট থাকবে, একটা এটা আমাদের মেরি বিস্কুট থাকবে, এটা বিস্কুট ভালো।
তাহলে এই জিনিসগুলো কাস্টমার কত দাম নেয়?
খুব দাম কম নিয়েছে। বিলে কিন্তু অনেক টাকা লাগে, মানে বিল যা লেখা থাকে কাস্টমার সেই হিসেবে দাম নিয়ে নেয়। এই দুটো বাজার যেতে যেতে আমি নিয়ে আসলাম, খুব দরকারি দুটো জিনিস আমার, তাই জন্য আনতেই হলো, কিছু করার ছিল না। আচ্ছা, বাজারে নতুন আলু এই প্রথম আমি আনলাম, দেখলাম দামটা আলু কমও আছে, নতুন আলু। অনেকদিন বাজারে যাওয়া হয় না বন্ধুরা। আর এই দেখো গুড়, এই 2 টাকা গুড়, 2 টাকা গুড় আনলাম 1 কিলো। এই যে পেঁয়াজ, এই যে নারকেল দুটো ফ্রিজে থাকবে, দেখা যাক। একটা নারকেল যদি মালাইকারি কারি করবো আর না করে করবো। এই দেখো নতুন আলু, যাই হোক এখন এই দেখো বালি হয়েছে, এই যে হয়ে গেছে বালি নতুন আলু। তো এই একটা বাজে নতুন আলু। তো যাই হোক, বেতো শাক দামটা এখন একটু কমেছে, 250 টাকা দিয়ে নিয়ে এসেছি আমি। এর আগে অনেক দাম ছিল তাই আনিনি, আজকে একটু দামটা দেখলাম কম পেলাম। কড়াইশুঁটি, দাঁড়াও, বাজারে গেলে এখন মানে কি বলবো, গেলেই আনা হয়। বাঁধাকপিটা খেতে আমাদের ঘরে সবাই পছন্দ করে।
বাঁধাকপি মাছের মাথা নিয়ে আসবো একদিন।
ব্রকলি,
ও
ব্রকলি তো নিয়ে আসলাম শীতের দিনে। ব্রকলিটা একটু চিংড়ি মাছ হলে ভালো হতো। কেমন করে বাজার করলাম আমি জানি না।
ব্রকলি,
এগুলো পাতা ফেলিনি দেখো, এগুলো এরকম, এই দেখো একটা,
এই পাতা বাটা খাওয়া যাবে তো?
এই দেখো একটা, আর একটু কচি হলে ভালো হতো।
হ্যাঁ, বাটা খাওয়া যাবে না?
এই দেখো দুটো ফুলকপি, দাম কমালো না, 20 টাকা করে নিল, একদম দাম কমালো না।
একটা বাঁধাকপি, একটা ব্রকলি।
উনি ঘাড় কাত করে রয়েছে, দেবেই না। চিন্তা করলাম অত ঘাড় কাত করে আমার যখন লাগবে আমি নিয়েই নি বাবা, কমালো না। খালি এই ব্রকলিটা 30 টাকা বলেছিল, উনি 20 টাকা 25 টাকা দিয়ে দিল। যাই হোক,
আপনি কি আদর খাচ্ছেন এখানে বসে? এই মহারানী আদর খাচ্ছে।
এগুলো বলে দেশি মূলো। তো দেখা যাক, এই যে দেশি মূলো, দেশি মূলো না, একটু ছোট ছোট তো বোঝা যাচ্ছে জিনিসটা।
দেশি না ছাই?
যাই হোক, এই যে পুঁই শাক, কত সুন্দর লাগে দেখো পুঁই শাকগুলো দেখতে। এগুলো পুঁই শাক, দেখছি উপরে গিয়ে ভিডিও দিতে পারি কি না বলতে পারছি না, সব দেখে টেকে তারপরে বলছি। যাই হোক, এই যে বাইগুন, কালা বেগুন,
আর কি আছে?
এই যে কালা বেগুন, এই যে এই একটা কাঁচা লঙ্কা, এটা আকাশমণি লঙ্কা বলে না, সেই আকাশমণি লঙ্কা। আচ্ছা, কুমড়োটা আজীবন 40 টাকা কিলোই রয়ে গেল, দাম আর কমাচ্ছে না। পাতি লেবু সব ঠিক আছে। বাজারে গিয়ে আর কিছু আজকে পিসা না, এই সোয়েটার পর, আচ্ছা পাতি লেবু
আমাকে আদর করে না করছি।
আর টমেটো। এই দেখো নলডোগা সিম,
কে
আমরা চিমটা খাই না তো, দেখে লাভ নেই।
এই তো এই বাজার আজকে করলাম। আরও রয়েছে সিম, এই যে সিম রয়েছে, এখানে রয়েছে। তো এই বাজারই হয়েছে বন্ধুরা আজকে। এবার রান্নাবান্নার পালা, কি রান্নাবান্না হবে জানি না, কারণ আজকে আবার একটু বাইরে বেরোনোর কথা আছে।
বোন যাবি তো?
এবার দেখা যাক কি করি না করি। তো চলো কি রান্নাবান্না করবো না করবো সবই জানতে পারবে।
ওইটাতে কি আছে? ওইটাতে
আর একটু পায়েসটাও ইচ্ছা আছে করার, দেখা যাক কোন দিন করতে পারি পায়েস।
আলু আছে।
চলো তাহলে এখন রাখছি, এদিকে গুছিয়ে নিই।
সকালে বাসন এখনো মাজতে পারিনি, রয়েছে পরে। সকালে বাসন মাজবি কি বন্ধুরা, এমনি ছাড়া কলের জল, মানে
হুম।
ডাইরেক্ট যে জলটা কলের থেকে আসে সেই জলটা আমার এখানে পড়ে না, আমার ট্যাঙ্কির জল দিয়ে করতে হয়। রাত্রিবেলা এক ওঠে, এবার এই সকালবেলা ঘুম থেকে উঠে ট্যাঙ্কির জল ধরতে ইচ্ছে করে বলো, ঠান্ডা হয়ে যায় না। তো বাসনগুলো আর মাজতে পারলাম না, এর জন্য ফেলে রেখে দিয়ে চলে গেলাম। যদিও খুব বেশি বাসন নেই, আমি রাত্রিবেলায় সব পরিষ্কার করে মেজে রেখে দিয়েছি, মানে কালকে সন্ধ্যাবেলায় মেজে রেখে দিয়েছি। এগুলো দুপুরবেলা রাত্রিবেলা যা খেয়েছি সেই বাসন, রাত্রিবেলা খেয়েছি, একটু রান্না করেছি। তো যাই হোক, বাসন কটা মাজবো আর কাঠে রান্না হবে, তাই উনুনটা পরিষ্কার করে দিয়ে আসলাম। এদিকে ছেলে মেয়ে কচু পরোটা কিনে নিয়ে আসলো, ওদের খাওয়া হয়ে গেছে। কালকে রুটি আছে, ছোলার ডাল আছে, আর চিকুকে একটা মাছ সেদ্ধ করে দিলাম, চিকুর মাছ। এখন এটা করে আমিও একটু খেয়ে যাবো এখন কাঠের উনুনে রান্না করতে। কাঠের উনুনের জায়গা ধুয়ে পরিষ্কার করে দিয়ে আসলাম। এবার হচ্ছে গুছগাছ করে নিয়ে যাবো হচ্ছে উনুনে রান্না করতে। খুব বেশি বাসন নেই, অল্প কটাই বাসন আছে, আর এমনি সবই পরিষ্কার। এসে ঘরটা ঝাড় দিলাম। আজকাল ঘর মুছবো না, কারণ কালকে ঘর মুছেছি, এখন একদিন মুছবো একদিন মুছবো না, এটাই করবো। শীতের দিন আমি বেশি জল ঘাটবো না। তো চলো, আর কি বলতো, ওপরে না ওই যে আমাদের যেখানে রান্না বান্না করি না, ওখানটা তো আমি পরিষ্কার করে রেখে আছি, কিন্তু এত হাওয়া ওড়ে না, হাওয়াতে ওই চাতালটা না ধুলো ধুলো হয়ে যায়। যেখানটা রান্না করি আমি সেখানটাতে বাদ দিয়ে নিয়েছি, তো সেই জায়গাটা ধুলো হয়ে যায়, তাই একটু জল দিয়ে ধুয়ে দিয়ে আসি। তো চলো কাজ সেরে নিই, দুধ জাল দেবো, আমি দুধ মুড়ি খাবো, খেয়ে উপরে যাবো। শীতের সবজি নিয়ে বসে পড়লাম। তো ঝুড়ির মধ্যে করে সব রকম সবজি আনা হয়েছে, এখন কিন্তু এগুলো রান্না বান্না হবে। তো কি কি রান্না করব, রান্না করতে করতে তোমাদের মেনুগুলো দেখিয়ে দেবো আর বলেও দেবো এখন। আর প্রথমে দেখো উনুনটা তো খুব সুন্দরভাবে ধরে গেছে, উনুনটা ছেলেই ধরিয়ে দিয়েছে আগের থেকেই, ওকে বলেছিলাম ধরিয়ে দিতে, তো খুব সুন্দর ধরছে। যাই হোক, সবজিগুলো কি আছে আমি তোমাদের পরে দেখাচ্ছি, আর তার আগে ভাত বসিয়ে দেবো। ছাদে রান্না বান্না কিন্তু শুরু করে দিচ্ছি, আর এদিকে সবজি কাটাও আমি শুরু করে দিয়েছি। পুঁই শাকগুলো বন্ধুরা এত সুন্দর এনেছে, তোমরা দেখলেই তো তখন। তো চিন্তা করছি পুঁই শাকগুলো একটু তরকারি হবে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে, মূলো দিয়ে, বেশ দারুণ লাগবে একদম। এগুলো রাখা যায় বলো, এত সুন্দর সবজি, টাটকা টাটকা সবজি যদি নাই রান্না করি আজকে, ইচ্ছে ছিল আজকে করবো না রান্না, আজকে কোনো রকম একটু রান্না করতাম, কিন্তু চিন্তা করলাম সব টাটকা সবজি, এই টাটকা সবজি যেন খেতেও ভালো লাগবে, রান্না করতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তার জন্যই চিন্তা করলাম রেখে লাভ নেই, আজকেই করে ফেলবো, তাই আর বেশি দেরি করলাম না।
আর ওইদিকে আমার মেয়ে ওই যে উনুন নিয়ে বসেছে,
বাবা থাক,
ওইদিকে উনুন বানাচ্ছে, ওই লেংটি পরে ওই দেখ উনুন বানাচ্ছে।
ভয় পেয়ে যাবে লোকে, থাক।
খুব সুন্দর ভাত দেখো গরম হয়ে গেছে, মানে এই মাত্র জল গরম হয়ে গেছে, যাই হোক, খুব সুন্দর জলটা গরম হয়ে গেছে, দেখে মনে হচ্ছে ভাতটা এখনই ফুটবে।
ভাত গরম হয়নি, জল গরম হয়ে গেছে।
মনে হচ্ছে আমি তরকারি কুটে সামাল দিতে পারবো না, তার আগে ভাত ফুটে যাবে, যেরকম ভাব ভাব লাগছে। এইদিকে আমি সব গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা করতে বসবো। প্রথমে মাছটা বসাবো, তাই জন্য কিন্তু মাছের সব সরঞ্জাম নিয়ে বসলাম। আচ্ছা বলতো মাছে কি দেবো রে? সিম বেগুন তো দেবই,
ব্যাস, আবার কি পুরো ঘ্যাট করবা নাকি?
আর ভোলা মাছে তো এইরকমই ভালো লাগে না, এখন শীতের দিনে যা দিবি তাই ভালো লাগবে,
তাহলে মূলো, বেগুন, সিম, টমেটো, আলু, কটা পুঁই শাকের ডাল ফেলো, আরো লাগবে।
যা দিবি সব ভালো লাগবে। দেখো সিমগুলো এত সুন্দর, এই সিম দিয়ে যদি আমি না করি মাছের তরকারিটা তাহলে কি মানায় বলো তো? তবে রান্না কিন্তু আজকে আমার বেশি দেরি হবে না হতে, কারণ সেরকম কিছু রান্না নেই, আর সব গুছানোই আছে, রেডি করাই আছে, মশলাপাতি।
ইমা, ও কোথায় বসে রয়েছে? ফুল গাছ দেখতে গেছে।
গায়ে নোংরা মোংরা মাখবে রে, থাক, ও একটু আসতে পারে না ছাদে, নাকি ও একটু ছাদে আসতে পারে না একটুখানি বসতে।
আয় আয়। হ্যাঁ, ও ফুল গাছের আনন্দ দিতে গেছে।
সিম তো তোরা খাবি না, তো এই নিয়ে এক সমস্যা।
না।
কিন্তু এই সিমগুলো সত্যি ভীষণ ভালো হয়, আমি কিছুদিন আগেও কি বাজারে খুঁজছিলাম পাইনি। এই দেখো মূলো দিয়ে হবে, মূলো শাকগুলো করার ইচ্ছে ছিল কিন্তু আমার হবে না, বেলা হয়ে যাবে। দেখো কি করছি মূলো শাকগুলো, দেখছি রান্না বান্না করে নি, কতদূর কি করতে পারি না করতে পারি পরে দেখছি। রান্না কমপ্লিট বন্ধুরা। লাস্টে আমি বসিয়েছি হচ্ছে ব্রকলি, এই যে কড়াইশুঁটি দিয়ে ব্রকলির তরকারি। তো আর সব রান্না হয়ে গেছে। আর মিট কেসটা আমার এখানে এনে খুব ভালো হয়েছে, দেখো মিট কেসের মধ্যে সব রেখে দিচ্ছি। আর যদি চিকু দেখো ঘুমোচ্ছে। আমার স্নান হয়ে গেছে, মেয়ের স্নান হয়ে গেছে, ছেলেকে বললাম তুই স্নান করে আয়, স্নান না, হ্যাঁ হ্যাঁ, ছেলেকে বললাম তুই স্নান করে আয়, ওই এতক্ষণ ভিডিও তুলছিল।
এই জন্য আমি তুলছি, এই জন্য আমি তুলছি।
আর এই রান্নার আমি কীভাবে কি রান্না করি সব ভিডিও কিন্তু তোমরা আমার ফেসবুকের চ্যানেলে পেয়ে যাবে। সোনালী হালদার বলে সার্চ করবে, বাংলায় বাংলায় সোনালী হালদার বলে সার্চ করলে কিন্তু আমার এই রান্নার ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো ওখানে আমার সব রান্নার ভিডিও দিয়ে দিয়েছি, মানে দিচ্ছি। চলো এটা হয়ে নিক, তারপর আমরা খেতে বসবো। রেডি, আর এইদিকে কমপ্লিট, এবার খেতে বসবো। পুঁইশাকের তরকারি, এই যে ব্রকলি, আর হচ্ছে এই যে ভোলা মাছের ঝাল, ঝাল বলবো না, একটু গা মাখা করে, একটু ঝোল ঝোল টাইপের গা মাখা করে তরকারি করেছি। আচ্ছা, আর সেরকম কিছু নেই, এই রান্নাই হয়েছে আজকে। চলো এবার তো খাওয়া দাওয়া করি। 1 2 3, 3 ব্যাগ জিনিস নিয়ে সকাল সকাল বসে পড়লাম। সমস্ত ঘরের কাজ কমপ্লিট, আর একটু কাজ বাকি আছে, সেটা পরে করব।
চলো বাবা চলো।
চলো, কালকের থেকে জিনিসগুলো এভাবে পড়ে রয়েছে আর দেখানো হয়নি, তো এখন দেখাবো। ওফো,
আর ঢুকে পড়ছে দেখো তুমি।
প্রথমে দেখো মেয়ের জন্য একজোড়া কালকে জুতো নিয়ে এসেছি। এই যে এটার মধ্যে একটা কি দেখা যাচ্ছে বাবা, এটা কিছু খুলে গেছে নাকি এটা কি?
না না, ওটা পিনটা।
তো মেয়ের জন্য কালকে একজোড়া জুতো নিয়ে এসেছি, ও ঘরেও পরতে পারবে, এমনকি ও বাইরে পরেও যেতে পারবে।
কে?
এই দেখো জুতোটা কেমন হয়েছে গো। এই যে চিকু, এটা তোমার জুতো?
হ্যাঁ
তো দেখিস না, পায়ে দিয়ে দেখতে কেমন হয়েছে। না
এত জোর আছে তোমার গায়ে।
আরে ওটা আবার পেছনে দিলে কেন, সামনে দিয়ে দাও।
সর চিকু।
বেলগুলোকে সামনে দাও, বেল সামনে দে।
না না এগুলো পেছনে, পেছনে এগুলো বলছি।
আচ্ছা এটা সরাতো, তারপর দিকে চলে যাবো। মানে সামনেই দেয়, পিছনেই দেয় বলতে।
পেছনেটা বাঁধার জন্য,
দাঁড়া দেখি মা। দাঁড়া দাঁড়া। আরে চিকু
চিকু বদমাশি করছে তো, দেখেছো?
এগুলো পেছনে দেয় না মা?
নে না, এখানে আপাতত দিয়ে পড় না। হ্যাঁ, এটা পেছনেই দেয়। এটা দাঁড়া দেখি। জুতোটা খুব সুন্দর হয়েছে, ঠান্ডার জন্য বেশ একটা ভালো জিনিস এনে দিয়েছি ওকে। যাই হোক, এই দেখো, দেখি সামনেটা দেখি।
পেছনের দিকে খুলবে না,
আর আমি দেখবো কি, চিকুই তো আটকে দিচ্ছে। হ্যাঁ সুন্দর হয়েছে জুতোটা।
চিকু দেখবে।
পেছনে দিলে খুলবে না, সামনের দিক দিয়ে রাখলে হাওয়া চটির মতো পড়তে পারবে।
তারপরে আরেকটা জিনিস দেখো, মেয়ের ঘরের জন্য নিয়ে এসেছি। এই যে,
আমা
এটা মেয়ের ঘরে এখন আপাতত ভাবে দেবো।
পাপা দেখি তুমি পড়বা? বাবা তুই লাগছে তো
ছেলে
সুন্দর জুতোটা, পছন্দ হয়েছে বাবা।
এখানে দাম কোথায় লেখা রে?
ছেলেদের মধ্যে
399 টাকা নিয়েছে। 399 টাকা দিয়ে আমাদের বিশাল থেকে আমি নিয়ে এসেছি এটা।
খোলো
এই যে
খোলো।
খাটের সামনে দেওয়ার, এই যে 399 টাকা দাম নিয়েছে এটা।
খোলাই।
এই দেখো, এটা মেয়ের ঘরের জন্য নিয়ে এসেছি। জিনিসটা কেমন আছে বলবে, মানে বলো তো।
অনেক জার্নিং হয়েছিল কালকে, প্রচুর
এই যে
পছন্দ হয়েছে।
না না,
ছেলের জন্য একটা জিনিস নিয়ে এসেছি। ছেলে অনেকদিন ধরে বলছিল, তা দিতে পারছিলাম না আমি, তো কালকে নিয়ে এসেছি গিয়ে। এই যে আমি বলেছিলাম কমের মধ্যে দুটো নিয়ে নে, তো ও শুনলো না। এটা 1300 টাকা দিয়ে নিয়ে এসছে। আমি বলেছিলাম কমের মধ্যে 600 করে দুটো নে, মানে সবসময় জন্য পড়তে পারবি। এখন ও বলছে ওগুলো অনেক পড়েছি, আমি এই জিনিস নেবো। এখন এটা পছন্দ হয়েছে, নিয়ে এসছে। যাই হোক, ছেলেপেলের খুশি থাকলেই আমরা খুশি, না কি বলো? তো এটা ছেলের জন্য নিয়ে এসছে। কালারটা কেমন হয়েছে বলো তো? বেশ, এটা কি কালার জানি বেশ,
shade green, shade green.
হ্যাঁ পুরো সবুজও না, মানে কেমন খুব সুন্দর কালারটা। কালারটা আমার পছন্দ হয়েছে খুব। আচ্ছা, তারপরে দেখাচ্ছি। তারপরে এই জিনিসটা নিয়ে এসেছি, এই দেখো একসঙ্গে তিনটে আছে। এটা 199 টাকা দাম নিয়েছে।
সব করে খোলো।
তিনটে না, এই যে একটা, আচ্ছা এই যে একটা, দুটো, এই যে একটা, তিনটে। এইগুলো আমার লাগবে না, তবুও দিয়েছে। যাই হোক, চারটে চারটে জিনিস দিয়েছে।
কতগুলো আছে তুমি দেখো তো।
এখানে আমি একটা ঠাকুর ঘরে নিয়ে চলে যাব, আর এই বড়গুলোর মধ্যে আটা ময়দা রাখবো।
দেখো
যাই হোক, এখন এগুলো খুলবো না, এখন আপাততভাবে এই যে এগুলো কোনো দরকারই পড়ে না নিয়ে আসা।
গরম জল দিয়ে করতে হয় 3 মিনিট।
আমি এমনি ম্যাগি এনে দিত, ওটাই ঠিক আছে।
হ্যাঁ তো আলাদা ব্যাগ মা আমার কবে থেকে ইচ্ছা।
এই কুরকুরেগুলো দুটো কুরকুরে নিলে একটা ফ্রি, একটা রাত্রে ওরা খেয়ে নিয়েছে, দুটো 20 টাকা করে নিয়েছে, দুটো নিলে একটা ফ্রি। খুব বিশাল না, খুব সুন্দর সুন্দর অফার দেয় কিন্তু, যাই বল না কেন।
আর এটার মধ্যে কত কুড়কুড়ি আছে।
এটা আমার হচ্ছে সাঁড়াশি, কারণ লোহার সাঁড়াশিটা এখন আমি কাঠের ঘরে নিয়ে চলে গেছি, তো কাঠের জিনিসটা আবার নিচে নামাবো, কালি কালি হয়ে যাবে বাসনপত্র, ওই জন্য আবার একটা এই সাঁড়াশি আমি ব্যবহার করিনি কোনোদিনও, তো লোহারটা পেলাম না, তাই এটাই নিতে হলো। যাই হোক, এটা হচ্ছে রুম ফ্রেশনার, এটার দাম বেশি না, এটা খুব ভালো লাগে,
দেখি
99 টাকা।
99 টাকা দাম, এটা খুব ভালো লাগে। এটা আমি এটা দিয়ে বাসন মাজি, এটা মাসে আমার অনেক মানে দুটো লেগে যায়, এই দুটো না এরকম মানে তিনটে লেগে যায়, তিনটে লাগে, তিনটে।
এটা কাঁটা চামচ, কাঁটা চামচ মতনও খেতে পারবে।
বাবা তুমি একটু কথা বলতে দাও আমাকে। এটা হচ্ছে ঘরের চা পাতাটা, আমি এই চা পাতাটাই খাই। এই যে এটা দেখো, 99 টাকা দাম, কত সুন্দর না? এর থেকে ছোট একটা ছিল, এর থেকে ছোট ওটা ছিল 70 টাকা মতন, 69 টাকা। তো আমি এদের রাখলাম, এটাই ভালো আমার কাছে, 99 টাকা। এটা কেমন আছে বলো তো একটু। এই যে, আর এই দেখো, এই পাপোশগুলো 19 টাকা করে দাম নেয়, ঠিক আছে, 19 টাকা করে দাম নেয়।
ওয়াও,
এই যে এগুলো হচ্ছে বাথরুমের সামনে রাখলে ঠিক হয় পাপোশগুলো। এই যে দু বোনের জন্য, দুই ভাই বোনের জন্য দুটো নিয়ে এসেছি। না করলাম এগুলো নিতে, তবুও শুনলো না। আমি এই যে এই ম্যাগিটা নিচ্ছিলাম,
ছোট ছিল
এই ম্যাগিগুলোই ঠিক আছে বাবার জন্য, কিন্তু কথা শুনলো না, দুটো নিয়ে আসলো। এখন এগুলো ওরা করে খাবে। যাই হোক, এই তো এই ছিল কালকে, এই কিছু নিয়ে আসলাম ঘরের জিনিসপত্র। জিনিসগুলো কেমন হয়েছে একটু জানিও, সব থেকে কোনটা ভালো লেগেছে জানিও।
আমার মধ্যে এটা
দুপুরের খাওয়াতে আজকে আমাদের মেথি পরোটা। অনেকদিন ধরে ভাবছিলাম করবো করবো, করা হচ্ছে না। আর এখন বেশ ঠান্ডা পড়েছে, তো এখন মাঝে মাঝেই কিন্তু আমাদের রাত দুপুরবেলা এরকম অল্প ভাতও চলবে, অল্প রুটিও চলবে, তাই তো?
হুম।
এটা মিঠি পাতা, বাহ
এই যে মেথি পরোটা।
সুন্দর হয়েছে।
আর কাল রাতের বন্ধুরা ভাত করেছিলাম, সেই ভাতে দেখো পড়ে রয়েছে। এই দেখো, ভাত করলে আবার ভাতটা থেকে যেত। আর এটা দিয়ে খাওয়া হবে হচ্ছে এই কষা, ভালো যাবে দেখতে হবে।
হুম।
মটরশুঁটি দিয়ে বানিয়েছি চিকেন কষাটা, আর তার সাথে ধনে পাতার চাটনি তো ওটার মধ্যে আছে। ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনি এরকম ডুবিয়ে ডুবিয়ে। যাই হোক, এদিকে মেয়েটার খুব কাশি হয়েছে, ঠিক আছে? তো এটা গরম গরম ভাজবো আর গরম গরমই খাবো, দেরি করবো না এখনই। আর চিকুর মাছ সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মাছ সেদ্ধ হচ্ছে, চিকু হয়ে গেছে, মানে ঠান্ডা হলে চিকুকে দেবো। তো পরোটাটা গরম গরমই ভালো লাগে, খেয়ে নিই, মানে গরম গরম ভাজবো আর গরম গরম খাবো। তো এটা হয়ে গেলেই আমরা খেতে বসবো। মেথি পরোটা আমার তো ভালো লাগে, এদের ভালো লাগবে কিনা আমি জানি না। এটা ময়দা দিয়ে কি বলতো, ময়দাটা ঘরে ছিল না, আমি আটা দিয়ে বানাচ্ছি। আটা দিয়ে বানানো যায়, ময়দা দিয়ে বানালে কি একটু সাদা হতো, আটা দিয়ে বানালে একটু লাল লাল এই আর কি। যে আটা দিয়ে হয় ময়দা দিয়ে হয়। দেখো, যাই হোক, বেশি বড় করছি না, ছোটো ছোটোই করছি। চলো এটা করে নিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেবো। তারপরে এখন তো শীতকাল না, ভালো লাগে না জানো, মনে কি কখন একটু খেয়ে দিয়ে কম্বলের নিচে ঢুকবো। তো খেয়ে একটু কম্বলের নিচে ঢুকবো, তারপরে রাত্রিবেলা কী রান্না হয় সেটা চিন্তা করবো। চলো তাহলে এখন রাখছি। তুই তো খাস না তো মা, এটা কফি, একটু উপর দিকে ছিটিয়ে দিয়েছি আমি কফি, দেখেছো?
আমা এটা কি? আমিও খাবো।
আর এখন আর নেই তো, যেটি দুধ, এটা গরুর দুধ দিয়ে করলাম।
আমি বানিয়ে দাও।
তাই তুই এখান থেকে অর্ধেক খাবি, আমি অর্ধেক খাবো।
কিন্তু আমি উপর দিয়ে ছিটে নিয়ে এটাই মেন খেতেছি।
এটা এখানে এটা ফাঁকা গেলে কিছুই নেই, দেখলাম একটু দুধ এর মধ্যে কফিটা করতে গেলাম, দেখলাম একটু কম হয়ে গেছে, আর উপর দিকে ছিটিয়ে দিলাম এই আর কি।
দাঁড়া দাঁড়া, ওগুলো ঘাটবো না, আমি তখন খাবো।
তুই কী করে খাবি এগুলো?
না না না, ঘাটবা না বলেছি তো।
নাও, সন্ধ্যাবেলা চা খাওয়া হয়, যদি ইচ্ছে করলো না চা খেতে, ভালো একটু কফি খাই। গরুর দুধটা পড়ে রয়েছে, এক কাপ গরুর দুধই ছিল, কারণ কাঙিয়ে বসলাম।
না, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
তাকে দুধকে ধরো, আমি জানি যে মেয়ে এটা দেখলেই এরকম করবে।
কফি বানিয়ে দাও,
আর দুধ নেই মা,
কফি বানাও, আমি নিয়ে আসছি আমার টাকা দিয়ে।
এটা গরুর দুধ তো,
আমুলের দুধ
আমি দুধ না, গরুর দুধ খা ভালো হবে। এখান থেকে একটু খা, তুই খা, আমি খাই, ঝামেলা শেষ।
ঠিক আছে।
দেখো এই হ্যাংলাটা দেখো, কি বলবো তোকে।
না বদমাস। চলো সন্ধ্যাবাতি দিয়ে আসলাম। এখন প্রচুর ঠান্ডা পড়েছে বাইরে, তো ভাবলাম একটু চা কফি খাই।
দেখ ওগুলি সমানে খাচ্ছে।
চা করতে গেছিলাম, চা করতে গিয়ে দেখি যে দুধটা ফ্রিজে দুদিন ধরে পড়ে রয়েছে, এটা গতি করতে হবে, তার জন্য চা কফিটা করলাম। চলো খেয়ে নিই।
টাটা।